প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে ইমরান খানকে কি মেরে দিল Pakistan এর সামরিক সরকার, এই প্রসঙ্গটা নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো। আমি বললাম যে Pakistan এর সামরিক সরকার, আসলে দেখতে দেখা যায় যে Pakistan এ একটা গণতান্ত্রিক সরকার বিদ্যমান, কিন্তু আসলে সব ক্ষমতা সামরিক বাহিনীর হাতে, এটা বলার অপেক্ষা রাখে না। Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের চাইতেও সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের ক্ষমতা অনেক বেশি। আপনারা নিশ্চয়ই দেখছেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শাহবাজের সাথে আলাপ করার চাইতে আসিম মুনিরের সাথে আলাপ করতেই বেশি স্বচ্ছন্দ, কারণ বারবার মার্কিন যুক্তরাষ্ট্র সফর করেন Asim Munir, আসিম মুনিরের সঙ্গে লাঞ্চ করেন, নানান ঘটনা আর কি। মানে এতেই বোঝা যায় ক্ষমতার মূল কেন্দ্র হচ্ছে Asim Munir. প্রশ্ন আসছে যে Pakistan এর সাবেক প্রধানমন্ত্রী, বাইশতম প্রধানমন্ত্রী, বাইশ সাল পর্যন্ত, বাইশ সালের এপ্রিল পর্যন্ত দায়িত্ব পালন করা ইমরান খানকে কি জেলখানায় হত্যা করা হলো কিনা, এরকম একটা আলাপ আলোচনা চলছে সোশ্যাল মিডিয়ায়। আজকে প্রচলিত গণমাধ্যমের থেকে কখনো কখনো সোশ্যাল মিডিয়ায় আগাম খবর আসে, গুজব যেমন আছে ঠিক তেমনি যেহেতু সোশ্যাল মিডিয়ার কোনো সেন্সরশিপ নেই, দায়িত্বশীলতা নেই, এখানে প্রচুর গুজব আছে, কিন্তু একই সাথে কখনো কখনো আগাম খবর আসে। তেমনি বিশ্ব সোশ্যাল মিডিয়ায় একটা খবর চাউর হয়েছে গতকাল থেকে যে ইমরান খানকে মনে হয় হত্যা করা হয়েছে জেলখানায়। কারণ হচ্ছে তার পরিবারকে বেশ কিছুদিন যাবৎ দেখা করতে দেওয়া হচ্ছে না। দু বছরেরও বেশি সময় ধরে জেলবন্দি আছেন Imran Khan. এই মুহূর্তে রয়েছেন রাওয়ালপিন্ডির আদিয়াল জেলে। হঠাৎই সোশ্যাল মিডিয়ায় টপ ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে Pakistan এর সাবেক প্রধানমন্ত্রী Imran Khan. গুঞ্জন উঠেছে যে জেলেই তাকে খুন করা হয়ে থাকতে পারে। যদিও এখন পর্যন্ত কোনো নির্ভরযোগ্য সংবাদ এজেন্সি বা সূত্র এই খবরকে নিশ্চিত করেনি। আফগান টাইমস নামের এক এক্স হ্যান্ডেলে প্রথম ইমরানের মৃত্যু সংক্রান্ত দাবি করা হয়, পরে আরও কোনো কোনো সূত্র থেকে এই গুঞ্জন জোরালো হতে থাকে। কিন্তু কিসের ভিত্তিতে এমন দাবি? জানা যাচ্ছে ইমরানের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না তার পরিবারকে এবং আলাদা সেলে রাখা হয়েছে তাকে, অন্য বন্দীদের সঙ্গে নয়। গত সপ্তাহে ইমরান খানের সঙ্গে সাপ্তাহিক সাক্ষাৎ করতে আসেন তার বোনেরা।
সেই সময়ে তাদের সাক্ষাৎ করতে দেওয়া হয়নি। এরপরই সাবেক প্রধানমন্ত্রীর তিন বোন আলেমা, উজমা এবং নওরিন খান জেলের বাইরেই দশ ঘন্টা ধরে অবস্থান ধর্মঘট করেন। এই ঘটনায় সাধারণ মানুষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়, এমনকি তাদের মারধর করাও হয় বলে দাবি। আর এরপর থেকে এই গুঞ্জন বেড়েছে। গতকাল বুধবার কারাগারের বাইরে পিটিআই সমর্থকরা বিক্ষোভ দেখালেও দেখা করতে দেওয়া হচ্ছে না কাউকেই। আর তারপর থেকে এই গুঞ্জন আরো জোরালো হয়েছে। তাহলে কি খুন করা হয়েছে ইমরানকে? যদি খুন না করাই হয় তাহলে তিনি কোথায়? তিন সপ্তাহ যাবৎ ইমরান খানকে তার পরিবারের সাথে, তার বোনদের সাথে দেখা করতে দেওয়া হচ্ছে না। আপনারা জানেন যে Pakistan এর সাবেক প্রধানমন্ত্রী এবং পিটিআই প্রধানের বিরুদ্ধে রাষ্ট্রীয় তোষাখানার উপহার সামগ্রী বিক্রি এবং অন্যান্য দুর্নীতি মামলা রয়েছে। সেই মামলায় দুই বছরেরও বেশি সময় ধরে জেলবন্দি রয়েছেন ইমরান। ইমরান খানের বোন এবং তার পরিবারের দাবি, সাবেক প্রধানমন্ত্রীকে অমানবিক পরিস্থিতিতে নির্জন কারাগারে রাখা হচ্ছে বলে দীর্ঘদিনের অভিযোগ। সকলেই তার মুক্তি দাবি করেছে। এই অবস্থায় তার মৃত্যু নিয়ে গুঞ্জন তুঙ্গে। আসলে কি হচ্ছে Pakistan এর সামরিক শাসক Asim Munir ভালো বলতে পারবে যে Imran Khan Imran Khan আসলে Pakistan ব্যক্তিগতভাবে আমার ঘৃণার জিনিস, আমার ঘৃণার দেশ। মুক্তিযুদ্ধের প্রশ্নে এই ঘৃণা থেকে কখনো বের হতে পারবো না। কিন্তু ইমরান খানের স্মার্টনেস, ইমরান খানের শিক্ষা দীক্ষা নানান কারণে তার প্রতি একটা আলাদা ইয়ে আছে এবং তিনি সবচেয়ে বড় কথা চোখে চোখ রেখে কথা বলতেন। যেমন তার পতনের মূল কারণ কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে চোখে চোখ রেখে কথা বলতেন তিনি। সর্বশেষ তিনি রাশিয়া সফর করে এসে তার পতন হয়েছে। তিনি রাশিয়ায় কেন গেলেন, রাশিয়ার সাথে দহরম মহরম কেন করলেন, এই অভিযোগে অভিযুক্ত করে মার্কিন যুক্তরাষ্ট্র তার কাছ থেকে, তার উপর থেকে সমর্থন তুলে নেয়, যার দরুন তার পতন হয়েছিল। আসলে কি ঘটনা, আমরা মৃত্যুর গুঞ্জন শুনছি। নিশ্চয়ই আমরা এই ভিডিওটা যখন প্রচার হচ্ছে তখনও অনেক কিছু পরিষ্কার হয়ে যেতে পারে, অথবা তখন যদি নাও হয় এরপরে নিশ্চয়ই প্রকাশ হবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।